কি বলবো বিয়াই, কি বলবো দুঃখের কথা, বাবা মার চোখ ছিল না, এমন একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে। তোমাকেই আমার পছন্দ, পারবা না? বলছে আমি পারবো না তোমায়। তাই এই বেনাপুরে অনেক ভালো ভালো ছেলে আছে, এদেরকে আমার বাবা চোখে দেখতে পায়নি, ওই মুখপুরা ঘাটের মরাকাই দেখতে পেয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকে যদি বাড়ি আসে এমন করে ফাটান ফাটাবো তা মনেই আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজকে শুধু বাড়ি আসুক।
সুবহানাল্লাহ। আমার বহু যে কি করছে আমি জানি না, দেখি। আরে বহু আছিস?
এ কে গো? ও আ
আমি আমি হামি।
ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আরে তেলওয়ালা, কেরোসিন তেলওয়ালা। ও তেলওয়ালা, দেখো আজকে তেল লাগবে না, আজকে আমার পুরো ড্রাম ভর্তি আছে।
আচ্ছা আচ্ছা, ও তোমার স্টোভে তেল আছে? তেল তার আগে দিয়ে দিয়েছে। আরে আমি আমি শালা তেলকে দিয়ে গেল আমার বউকে, তেলকে দিয়ে গেল।
আ এ কে গো তুমি?
আমি তোর স্বামী।
আ এই বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি। ওই ভেন্ডিওয়ালা, ভেন্ডিওয়ালা।
হ্যাঁ, ভেন্ডি লিবি, কচি ভেন্ডি, বুড়ো ভেন্ডি লিবি না, কচি ভেন্ডি নিলে মাথা ভেঙে যাবে, তাই তো? এই দরজা খোল।
এই কে গো?
আরে আমি তোর স্বামী, আরে তোর খসম,
এই ভালো করে বলো।
আরে তোর ভাতা।
এই বুঝতে পেরেছি, অনেকদিন আমার বাবা আসেনি, আসার কথা ছিল, মনে হয় আমার বাবাই এসেছে।
হলো
ও বাবা গো, ও বাবা, ও বাবা তুমি দাঁড়াও বাবা, আজকে তোমাকে দুঃখের কথা সব খুলে বলবো বাবা গো।
ও ঝামেলায় পড়া।
ও আমার বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা দুঃখের কথা কি বলবো বাবা, তোমার জামাই আমাকে ধরে ধরে মারে বাবা গো।
আরে কোথায়? আহ, বেটার ছেলে তোকে মারে? হ্যাঁ মা, প্রতিদিন মারে।
হ্যাঁ বাবা গো।
কোথায় মারে মা?
ও বাবা এমন জায়গায় মেরেছে বাবা, দেখাবার নয় বাবা গো।
বেটার ছেলে মেরে ফাটিং ফুটিং দিয়েছে নাকি?
হ্যাঁ বাবা গো।
তোর কোন জায়গায় মেরেছে মা একবার বল রে।
ও বাবা দেখাবার মতো জায়গা না বাবা গো।
তুই যদি না দেখাস তো এই জায়গায় আমি মহলম কি করে লাগাবো রে।
তাই তো বলি,
বাঁচাও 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 বাঁচাও। আল্লাহ, বেঁচে গেছি, আর ভয়। ও মা গো, ও ওরে বাবা রে, ও লাগছে গো, ও লাগছে গো, ওই ও মারে।
তাই বলি, বাবা তো এমন কথা তো কোনোদিন বলে না।
হ্যাঁ?
তোমার ভাত খাবো না।
না না না, এই এই তো কেমন বরে, এতদিন ঘর সংসার করছিস, এখনো আমার রা বুঝতে পারিসনি?
কি করে গলা বুঝবো?
কেন কেন গলা বুঝবি না?
হ্যাঁ, ওই পাড়ার ওই দেওয়ারগুলো তো আসে, ওরাও তো ডাকে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগে অনেক ছেলে পিলে সুযোগ নিবে ভাই। কিভাবে? কারেন্ট চলে গেল, মানে লাইট চলে গেল, ও মশারিতে শুয়ে আছে। এবার তুমি যদি কোনো রকম ঢুকে যাও, তাহলে এ শালা আনাড়ি মেয়ে তো স্বামী ভাববে যে তোমাকে মশারিতে টেনে নেবে। মারো শালা, দেখে লাঠি একটা, শালা হুতুম দুমে।
এই এই তোমার মুখ দেখবো না, তোমার মুখ দেখবো না আমি।
কার মুখ দেখবে? আরে মুখ না দেখবে তো পিছন দিক দেখবে।
এই তোমার তোমার ঘর করব না, তোমার ঘর করব না আমি, আমি তোমার ঘর করব না।
কার ঘর করবে? কার ঘর করবে? এই শোনো শোনো শোনো, ঝগড়াঝাটি করো না।
কি?
দেখো,
এই তোমার ভাত খাবো না।
ভাত খাবে না?
না।
ভাত না খাবে তরকারি খাবে তুমি?
কে? তোমার সঙ্গে আমি সংসার করব না, এই আমার দেওরের সঙ্গে সংসার করব।
তাহলে তুমি ওই ইউটিউব পালের সঙ্গে সংসার করো, এর সঙ্গে করবা?
এই এই দেওয়ার সঙ্গে, ওর সঙ্গে আমার লাইন চলছে।
এদিকে আয় তো ভাই, লাইন চলছে বলছে, আয় তো ঠিক করে দিছি, আয় আয়।
এই শোনো, ভালো আছো? তাই স্বামী গো,
ওরে বাবা রে, এবার মনে হচ্ছে এসছে লাইনে। কেউ দেখ কেউ দেখেনি তো?
কি হলো?
দেখছো বউতে আদর করলে কি অবস্থা হয় বলো তো?
মেরেই দেবো আজকে।
যখনই প্রেম সে ডাকবে না তখন ছেলে পেলে ঠিক থাকবে না।
ও স্বামী,
ওরে আমার মামি, ওরে আমার বউ।
কি আগে বললাম আমি আমি
না বেরিয়ে গেছে, স্লিপ হয়েছে।
ও তাই কি গো স্বামী বলো, দূরে দূরে বলো।
গিন্নি একটা কথা বলবো? বলবো, রাগ করবে না তো? ও আগে বলছি, এই মানিকের হাসা আর দুলালের হাসি পুকুরের পাড় থেকে পুকুরে নেমে গেল, জলে নেমে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই মধ্য পুকুরে নেমে গেছে। হ্যাঁ নেমে গেল।
নেমে যাওয়ার পরে দেখছি হাসিটা আর হাসাটা শালা কি ইংলিশ একটা ভাষা বললো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, কি বললো?
কি বললো কি জানি, প্যাক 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 প্যাক।
আচ্ছা, বলার পরে ওই মানিকের হাসির উপরে দুলালের হাসাটা কিন্তু চেপে পড়লো। তাও শালা ইংলিশ কথা বলছে, pack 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 pack.
এই ভালো করে দেখাও, তারপর কি হলো?
তারপরে হাসিটার উপরে চেপে আমার কিন্তু রাগ হচ্ছে, শালা ঢিল পেছি না মারবো তা, হাসিটা মরে যাবে না, হাসিটা চেপেছে তো।
হ্যাঁ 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 মরে যাবে তো। হ্যাঁ
ওই জলে গিন্নি মধ্যে পুকুরে হাসিটাকে ডুবাচ্ছে উঠাচ্ছে, ডুবাচ্ছে উঠাচ্ছে, ডুবাচ্ছে উঠাচ্ছে।
হ্যাঁ ভালো।
শোনো না, আচ্ছা গিন্নি, ওই যে হাসিটাকে হাসা ডুবাচ্ছে উঠাচ্ছে, ওরা কি করছে গো?
ওরা প্রেম করছিল।
হ্যাঁ শালা সবাই জঙ্গলে ঘরে লজে হোটেলে প্রেম করে, কেউ বাগানে করে, কেউ জমির আলেও করে। এ শালা কোন যন্ত্র কি জলে ডুবাই উঠাই এটা প্রেম? আচ্ছা গিন্নি, প্রেম করলে কি হয় গো?
হ্যাঁ হ্যাঁ প্রেম করলে প্রেমের পরে বিয়ে হয়, বিয়ের পরে ফুলশয্যা হয়, বাসর রাত হয়, তারপরে পেটে বাচ্চা আসে, বাচ্চা হয়।
তারপরে তারপরে তাই নাকি?
হ্যাঁ স্বামী।
তাহলে দেরি করো না, চলো তোমাকে বড় পুকুরে নিয়ে যাই, তোমাকেও ডুবাবো উঠাবো, তোমারও ডিম হবে, তোমারও বাচ্চা হবে। হ্যাঁ না, বাচ্চা হবে, তুমি তো বললা।
আমার ডিম হবে? আমি কি পশু পাখি যে আমাকে আমাকে পুকুরে নিয়ে যাবে কেন?
ও তাহলে ও মানুষে যায় না, তাই তো?
না, মানুষের ঘরের ভেতরে যা করে। তাই স্বামী স্ত্রী দিয়ে মন তবেই হবে কি বলবো, কৃষ্ণ দর্শন, আল্লাহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বামী স্ত্রী দিও মন তবেই হয় কুকুর দর্শন।
আল্লাহর দর্শন।
আচ্ছা হলো আল্লাহ ভগবানের দর্শন।
দেখো আমরা মুসলিম জাতিতে মুসলিম, এখানে তো কৃষ্ণ বলতে পারি না।
হ্যাঁ
তুমি হচ্ছে মুসলিম, আমি হচ্ছে হিন্দুর মেয়ে, তোমার সঙ্গে আমার বিয়ে গেছে, তাই কৃষ্ণ একবার করে বেরিয়ে যাচ্ছে, দূরে দূরে হাত দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো চ্যাটার্জি মুখার্জির মেয়ে, আর আমি হচ্ছে কুতুবউদ্দিন খান।
হ্যাঁ আচ্ছা, তাই স্বামী স্ত্রী দিয়ে মন তবেই হবে আল্লাহর দর্শন।
তা বলছিলাম
খায় না খায় পেটের মধ্যে চারটে ইট ভরে দিয়ে পড়ে থাকবো।
ইট ভরে দিয়া খাই আর না খাই, লাগাও দরজা, লাগাও কপাট।
হ্যাঁ, খায় আর না খায়। কি করবো ও স্বামী গো, তাই অনেকদিন হয়নি, আজকে একটু করতে ইচ্ছা করছে।
হ্যাঁ ও মা গো, কি বলে গো, একদম ডাইরেক্ট বলছে।
ও স্বামী একবার করো,
আরে কি করবো সেটা বলবে তো।
আমার পা থেকে মাথা পর্যন্ত শুধু শিরশির শিরশির করছে।
এই কার কাছে বাবা তেল আছে নিয়ে আয় তো ভাই, আছে নিয়ে আয়, মালিশ করবো ওকে। ওকে সুসুর করছে, সুসুরিটা মিটাতে হবে।
এই শোনো বাবা, তাহলে হবে না, শ্যাম্পু আছে, শ্যাম্পু।
শ্যাম্পু নিবি? আচ্ছা ঠিক আছে, মিঠুনকে বলবো শ্যাম্পু আনবে।
তাই স্বামী কি বলছি বলো তো, করাটা খারাপ কথা না, করা মানে কি খারাপ কথা?
কি বলছো? আচ্ছা আচ্ছা
আমাদের বাসর ঘরে যে গানটা করেছিলাম সেই গানটা করতে বলছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে না যেও না দূরে,
এই আস্তে, ওই দেখো মিঠুন কি বলছে।
মিঠুন আয় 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 আয়, শালো আমি থাকবো না, ঘরে আসবি না। বল কি বলছিস বল।
শ্যাম্পু দেবো,
শালা কি হারামি রে, আমার বউকে শ্যাম্পু দিবে। শালোকে কি করব? সকালে ওই ছোট মাঠে বাজারে ওর বিচার বসাবো ভাই আমি। আর কি দিবি?
তেল দেবো।
তো যা শালা, বেরো শালা, বেরো শালা, আমার ঘর নষ্ট করে শালো। আরে না যেও না দূরে, একলা মন রয় না, না যেও না দূরে, একলা মন রয় না,
কি বলবো বিরহে এটা তো সয় না, না যেও না।
দূরে একলা মন রয় না।
মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্নে তোমায়।
ও তোমার না দেখলে পরে মন যে কেমন করে, নিশি রাতে স্বপ্ন দেখি তোমায় বারে বারে। ও গো প্রিয়া চঞ্চলা কাজল নয়না, তুমি যে তোমারি রূপের নেই তুলনা। হারামি মেয়ে,
হ্যাঁ আসছে, ওইদিকে লোক আছে, দরজা জানালা সব খোলা আছে, ওদের সামনে কি করবা তুমি?
আগে বলবি তো
এই যে ওখানে আমার দিদিরা বৌদিরা বসে আছে, ওখানে আমার দিদারা ঠাকুমারা সবাই বসে আছে।
না? না তুই যেভাবে শুনলি আমি তো ভাবছি অন্য কিছু, আমিও শালা রেডি হয়ে গেলাম।
কে?
এখনই কি হতো বলো, চোখ খাম হতো না,
পায়ের নুপুরে হাতের চুড়ি কাঙন তোমায় ডাকে, জানি না গো কেমন জাদুই ফেলে ছড়ে আমাকে। হাতের চুড়ি কাঙন তোমায় ডাকে, জানি না গো কেমন জাদুই ফেলেছো আমাকে। ও গোপিয়া চঞ্চলা কাজল নয়না, কি বলবো বিরহে
জ্বালা তো সয় না।
ও তোমার না দেখলে পরে মন যে কেমন করে, রাতে স্বপ্ন দেখি তোমায় বারে বারে। ও তোমার না দেখলে পরে মন যে কেমন করে, রাতে স্বপ্ন দেখি তোমায় বারে বারে। ও গো প্রিয়া চঞ্চলা কাজল নয়না, তুমি যে তোমারই রূপের নেই তুলনা। ও শোনো গিন্নি, বলো।
এই শোনো, তাই তুমি যে কোথায় যাবো বলছিলে?
আরে যাবো মানে আমার আছে লেকচাঁদ, আমার দোষ, আমার বন্ধু।
এই শোনো, তাই ওই বেনেপুর ওই বাজারে গেছিলাম, কি বলে ওইখানে বাজারটার নাম?
হ্যাঁ হ্যাঁ, বাজারটার নাম তো আমি জানি না, বেনাপুর সেটাই জানি আমি।
ওই বাজারে গিয়ে তোমার জন্য একটা গিফট কিনেছি আমি, তোমার জন্য একটা গিফট কিনেছি।
হ্যাঁ, কি পেনেছ?
হ্যাঁ, এই তোমার জন্য একটা ঘড়ি কিনেছি গো।
কি কি পেনেছ? ওরে বাবা রে, আমার আমাকে ঘরে দিবে গো। তাই নাকি?
এই ডান হাতে পড়বে না বাঁ হাতে পড়বে?
ডান হাতে বাঁ হাতে তো সবাই পরে, তুমি পায়ে পড়িয়ে দাও,
আর তোমার মাথায় পড়ে দিয়ে আমি।
পড়ে দাও। হুম হুম, ভালো করে পড়াবা। হ্যাঁ আচ্ছা, বসাও ওটা, বসাও। হ্যাঁ হ্যাঁ বসাও, হ্যাঁ হ্যাঁ ভালো করে বসাও। হুম বেশ, হ্যাঁ গিন্নি,
শোনো, ঘড়িতে পড়লে ঘড়িতে কটা বাজে দেখো তো।
দাঁড়াও দেখতে দাও। শালা ঘড়ি তো আমি দেখতে জানি না, বাপের জীবনে পড়িনি। ঠিক আছে ঠিক আছে, কটা বাজলে বললাম?
বলো কটা বাজে?
দেখো দেখো।
তুমি বলো আগে দেখি।
আরে বলো তবেই তো আমি সব জানবো নাকি?
শোনো, যদি কেউ জিজ্ঞাসা করে ঘড়িতে কটা বাজে, এখন বাজে নটা দশ।
হ্যাঁ আচ্ছা
কেউ জিজ্ঞাসা করলে বলবে নটা দশ বাজে।
আচ্ছা আচ্ছা, এবার তুমি জিজ্ঞেস করো।
এই কটা বাজে ঘড়িতে?
এই মেয়ে ছেলে, নটা দশ বাজছে, শিখে নিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
শোনো গিন্নি, আমার দোষ অপেক্ষা করছে স্টেশনে, আমরা ট্রেন ধরে বোম্বে চলে যাব।
হ্যাঁ, কে? তাই চলো তোমাকে আগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ চলো, দেরি করবো না।
চলো আনন্দ করতে করতে চলো। হ্যাঁ, আনন্দ করতে করতে চলো।
জানা আজানা আজানা আজানা, জব দিল न लगे दिलदार हमारी गली आ जाना, जब करना हो हमसे प्यार हमारी गली आ जाना, आ जाना आ जाना आ जाना आ जाना। अपनी आए न रातों के रानी, करने लगे तंग तुझको जवानी। हो सबने दिया ये न रातों के रानी, करने लगे तंग तुझको जवानी। मौसम जगाए जादू जगाए, मौसम करे छेड़खानी। जब कब न पे आया निकाज हमारी गली आ जाना, जब करना हो हमसे प्यार हमारी गली आ जाना। आ जाना।